রাজ্য সরকারের ছাড়পত্র মিললেই টয় ট্রেন পরিষেবা চালাতে প্রস্তুত রেল দপ্তর। দীর্ঘদিন ধরে অব্যাহত অবস্থায় রয়েছে টয় ট্রেন পরিষেবা। টয় ট্রেন স্টেশনগুলি পরিদর্শন করার পর এমনটাই জানালেন উত্তর পূর্ব রেল সীমান্তের জেনারেল ম্যানেজার সঞ্জীব রায়। করোনা আবহে লকডাউনের সময় থেকেই বন্ধ রয়েছে দার্জিলিংয়ের ওয়ার্ল্ড হেরিটেজ তকমাধারী টয় ট্রেন পরিষেবা। এরপরে আনলক পর্বে বেশ কিছু স্পেশাল ট্রেন ছাড়া বাকি সমস্ত ট্রেনের মতো বন্ধ রয়েছে দার্জিলিংয়ের টয় ট্রেন। আনলক পর্বে পাহাড়ে পর্যটন শিল্পকে সরকারের কোভিড গাইডলাইন মেনে খোলার সিদ্ধান্ত নিয়েছে সরকার। ইতিমধ্যে পাহাড়ে ফের পর্যটকদের আনাগোনাও শুরু হয়েছে, কিন্তু বন্ধ রয়েছে টয় ট্রেন পরিষেবা, যার ফলে পাহাড়ে ঘুরতে আসা পর্যটকেরা দার্জিলিং সফরে এসেও টয় ট্রেনের জয় রাইড থেকে বঞ্চিত থাকছেন। আর এই বিষয়টিকে মাথায় রেখে ইতিমধ্যেই রেলের তরফে দার্জিলিংয়ের জেলা শাসকের মাধ্যমে রাজ্য সরকারের অনুমতির জন্য চিঠি দেওয়া হয়েছে, কিন্তু রাজ্যের তরফে এখনো কোনো সদুত্তর না আসায় পরিষেবা চালু করেনি দার্জিলিং হিমালয়ান রেলওয়ে। তবে পরিষেবা যাতে খুব শীঘ্রই চালু করা যায় সেজন্য সমস্ত দিক প্রস্তুত রাখতে সোমবার উত্তর পূর্ব সীমান্ত রেলের জেনারেল ম্যানেজার সঞ্জীব রায় সহ কাটিহার ডিভিশনের ডিআরএম রবীন্দ্র কুমার ভার্মা পরিদর্শনে আসেন। এদিন সকালে শিলিগুড়ি নিউ জলপাইগুড়ি স্টেশনে নেমে সোজা মিনি টয় ট্রেনে করে সুকনা ও রংটাংয়ে যান তারা। টয় ট্রেনের বর্তমানে ট্রাকের অবস্থা এবং কাজকর্ম সহ স্টেশনের বর্তমান পরিকাঠামো সবকিছুই খতিয়ে দেখেন। রংটাং স্টেশনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে জেনারেল ম্যানেজার সঞ্জীব রায় বলেন, টয় ট্রেন পরিষেবাকে চালু করতে সমস্ত দিক থেকে প্রস্তুত রেল।
क्योंकि
नहीं, अब सबसे बड़ी बात मैंने बताया ना, because space इतनी कम है जॉय राइड के लिए, इसमें सोशल डिस्टेंसिंग मेंटेन करना अपने आप में एक बहुत बड़ा चैलेंज है। तो that will only start with 25 to 30% capacity. Pursue with the state government if something is there, because you rightly say that tourist season is starting, tourists will naturally come to Darjeeling, and this DHR is a really star attraction of entire area.
ये सर हम
We like to.
कितना तैयार कितना है टॉय ट्रेन चलाने के लिए सर?
नहीं, हम बिल्कुल तैयार हैं हेरिटेज, हम बिल्कुल तैयार हैं। जब भी हमें पता चलेगा, all our coaches, our locos and all our staff, including a track there for the especially for joyride, that area, that will start at very short notice. There is no issue on that.